ছাত্র
একসঙ্গে হওয়াটা খুব জরুরি ছিল। এজন্য আমাদের মিউজিক রেগুলেটরি কমিশনটা আবার আমরা এই পেশার জন্য স্বীকৃতি চেয়েছি, আমাদের অনেক সম্মানী ভাতা বৃদ্ধি চেয়েছি, আরো আরো 8 দফা নিয়ে আমরা এসেছি।
না, তখন আমি নেই নাই, নিতে দিছি, চেক টেক করতেছে এই করতেছে। তো আমাকে কথা হলো আমি গেলাম একসাথে, আমার একা একা কেন বুঝছেন?
এটা আসলে আমাদের প্রাণ সকল না, নির্দলীয় ভাবে আমার যারা শিল্পী ভাই আছেন সারা Bangladesh, তারা কিন্তু এই দাবি নিয়ে আসছে, তারপরে কিন্তু আমরা খুব অবহেলা।
আমার আমি শোনা গেছে অনেক ফোন দিয়ে একটু সরি বলবো না। রাজু ভাইরও মনে হয় একটু মনে মনে একটু লাগছে আমাদের কাছে।
এক হোক, আমরা চাই Bangladesh এ অরাজনৈতিক একটি শিল্পী সমাজ তৈরি হোক।
এই জো ভাই,
হ্যাঁ, এই জন্যই আমরা একটু বৈষম্যের বাইরে একটা কথা বলি, সেটা হচ্ছে যে গতকালকে যেরকম কর্মসূচি ছিল, আমরা কিন্তু গত পরশু বিকেল 4টায় করেছিলাম। তারপরে চিন্তা করলাম যে না, আমরা সিনিয়রদের কনসালটেশন নিই, বিভিন্ন জায়গায় বিভিন্ন মতামত পেলাম এবং আমরা চাইলাম যে আমরা এই সমাজ, এই প্রজন্ম সিনিয়রদেরকে আমাদের দাবি দাওয়াগুলো আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে দেশবাসীর কাছে জানাবো এবং তারপরে দেখবেন আমাদের সকল সিনিয়ররা কিভাবে গুছিয়ে আমাদের কাছে এগিয়ে আসে। আমরা সেই প্রত্যাশায় আছি। ধন্যবাদ।
গত প্রায় 15 বছর ধরে এই শিল্পী সমাজ বিটিভি সহ বেতার এবং বিভিন্ন স্থানে তারা গান গাওয়ার সুযোগ পায়নি, ভালো পরিশ্রমিক পায়নি। এ কারণে তারা এখানে সব জড়ো হয়েছেন এবং তারা বলছেন আগামী দিনে যে তাদের ক্ষেত্রে যেন বৈষম্য না করা হয় এবং দাবি আদায়ের ক্ষেত্রে তারা একতাবদ্ধ হয়েছেন। আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে তারা একটি সংবাদ সম্মেলন করেছেন এবং বলেছেন যে দ্রুত তাদের যে দাবি দেওয়া এবং পাওনাদি যেন তাদের বুঝিয়ে দেওয়া হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিল্পী, অসংখ্য গানের শিল্পী এখানে জড়ো হয়েছেন এবং তারা বলছেন।